যে হারমোনিয়াম বাজাইতে বাজাইতে ঘুমাই গেছে। দোতারা বলেন, যা বলেন, যে সময় যেটা ছিল আর এটা বাদ্যযন্ত্র। তো সেটা ঘুমাই যাওয়ার পরে উনি হঠাৎ জাগ্রত হলেন, হওয়ার পরে এটাকে বাজাইতে চাচ্ছেন, কিন্তু এটা বাজে না। কয়েকবার চেষ্টার পরে এখান থেকে একটা কোরআনে কারীমের আয়াত বের হয়েছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয় নাই তুমি আল্লাহর স্মরণে তোমার অন্তর বিগলিত হবে, আল্লাহর স্মরণে তোমার অন্তর কাঁপবে, আল্লাহর স্মরণে তোমার অন্তর নরম হবে, এখনো কি সময় আসে নাই? উনি বলে কি রে, এখান থেকে আওয়াজ মানে অন্য ভিন্ন আওয়াজ আসছে। এটা শুনে উনি তো জ্ঞানী লোক ছিলেন, সাথে সাথে এগুলি সব ভেঙে আল্লাহর রাস্তায় চলে আসছেন। আল্লাহ তাআলা ওনাকে এত বড় মুহাদ্দিস বানাইছেন, এত বড় আলেম, বিজ্ঞ অভিজ্ঞ আলেম হয়েছেন, ওনার জনপ্রিয়তা এত বেশি ছিল। শুধু একটা উদাহরণ দিই, কথায় কথায় লম্বা আসে। ওনার জনপ্রিয়তা এত বেশি, মানুষ ওনাকে মহাব্বত করত যে বাদশা হারুন রশিদ ওনার বিবি সাহেবকে নিয়ে বারিন্দায় বিকেলবেলা বসে আছে, একটু হাওয়া খাচ্ছে, বাতাস খাইতেছে। এই মুহূর্তে বাগদাদে প্রচন্ড আকারে একটা স্লোগানের মতো আওয়াজ হইল। বাদশা খবর পাঠাইছেন যে আজকে এই শহরে এত বড় আওয়াজ কিসের? খবর নিয়ে দেখা গেছে যে আজকে এই শহরে আব্দুল্লাহ ইবনে মোবারক আসছেন, আর ওনাকে সবাই যে সালাম দিছে, সালামের জবাব দিতে যাইয়া এত বড় আওয়াজ হয়েছে। কি পরিমাণ মানুষ একত্রিত হয়েছে, শুধু সালামের জবাবে পুরা শহর প্রকম্পিত হয়ে গেছে। আল্লাহ তাআলা ধরে আনি হেদায়েত দেওয়া, এটা সাধারণত কম। বেশিরভাগ আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদেরকে হেদায়েত দেন যারা আল্লাহর হেদায়েত প্রার্থী হয়, আল্লাহর হেদায়েতের জন্য চেষ্টা করে, আল্লাহর হেদায়েতের জন্য কোনো রাস্তা অতিক্রম করে। এজন্য কেউ যদি হেদায়েত প্রাপ্তির জন্য কোনো রাস্তা অতিক্রম করে, আমি বলেছিলাম এই রাস্তাগুলি হয়তো কোরআন ও সুন্নাহ অধ্যয়নের রাস্তা হইতে পারে, এই রাস্তা হয়তো কোনো আল্লাহ ওয়ালার সোহবতের রাস্তা হইতে পারে, এই রাস্তা হইতে পারে হয়তো দাওয়াত তাবলীগের রাস্তা, যার কারণে আপনি অতিক্রম করছেন, চেষ্টা করছেন যে আল্লাহর হেদায়েত আমি চাই, আমি চাই সঠিক পথে, সিরাতে মুস্তাকিমের পথে। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই হেদায়েত দিবেন। আল্লাহ তাআলার ওয়াদা, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অনেকগুলি তাকিদ আল্লাহ তাআলা করেছেন, লা নাহদিয়ান্নাহুম সুবুলানা, অনেকগুলি আল্লাহ তাআলা তাকিদ দিয়ে বলছেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে হেদায়েত দিবই। এজন্য হযরত হাকিমুল উম্মত এই আয়াতের তাফসীর করতে যায়, তাফসীর বয়ান কোরআনে লেখেন যে লানাহদিয়ান্নাহুম সুবুলানা মানে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে তাকে হেদায়েত দিবেন। সুবহানাল্লাহ।
এজন্য হেদায়েতের জন্য চেষ্টা করতে হবে, হেদায়েতের জন্য চেষ্টা করতে হবে, হেদায়েত প্রার্থী হয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আল্লাহ, এটাই আল্লাহ তাআলা শিখাইছে। হেদায়েত এত দামি জিনিস, কত দামি, প্রতিদিন প্রতিটি নামাজের মধ্যে, চাই আমি ফরজ পড়ি, চাই আমি নফল পড়ি, চাই ওয়াজিব পড়ি, চাই মুস্তাহাব নামাজ, চাই তারাবির নামাজ, চাই তাহাজ্জুদের নামাজ, প্রতিটি নামাজের প্রতিটি রাকাতে সূরা ফাতিহা আমরা পড়ি কি পড়ি না? ফরজ নামাজের দুই রাকাতে, প্রথম দুই রাকাতে কম্পালসারি, এটা ম্যান্ডেটরি, এটা পড়তেই হবে, নাহলে নামাজ হবে না, ইচ্ছা করি তরক করলে। অনিচ্ছাকৃত হইলে নামাজ হয়ে যাবে, তাও সহসজ্জা দিতে হবে, জরিমানা দিতে হবে। আর নফল নামাজের প্রত্যেক রাকাতের মধ্যেই সূরা ফাতিহা পড়তে হয়। এটা নামাজ নফল, কিন্তু সূরা ফাতিহা পড়া ওয়াজিব। কি সেখানে কি দোয়া শিখাইছে? সবগুলি দোয়া, এর মধ্যে প্রধানতম দোয়া, দোয়ার অর্ধেকই হইল ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যে আল্লাহ তাআলা ভ্রান্ত পথে আমাকে নিয়েন না, ইহুদিদের পথ, নাসারাদের পথ, এটা ভ্রান্ত পথ আল্লাহ তাআলা বলছেন, শিখাই দিয়েছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট নাসারা তাদের পথও আমাদেরকে নিয়েন না, ওয়ালাদ-দাল্লিনের পথও নিয়েন না। আর যারা মাগদুব অভিশপ্ত সেই ইহুদি জাতি, তাদের অনুসৃত পথও আমাকে নিয়েন না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এই জন্য ইহুদিদের ভালোবাসা এটা ইমানের সাথে সাংঘর্ষিক বিষয়। এই জন্য পাসপোর্টে যারা অ্যাকসেপ্ট ইসরায়েল উঠে দিছে, এরা মূলত ইহুদিদের সাথে খুব সখ্যতা রাখে। ইহুদির সাথে ভারতের সখ্যতা, ভারতের সাথে যাদের সখ্যতা তারা ইহুদিদের সাথে সখ্যতা। এই জন্য আপনি চিন্তা করে দেখেন, আপনি কি মুমিন না আপনি ইহুদিদের দলে দলে যাইতে চান? মিয়া শুধু না বুঝিয়াও দল করেন, বুঝিয়াও দল করেন, একটু চিন্তা করেন যে এরা আসলে কি চায়। শুধু পট্টি বানলে আর টুপি পড়লে মুসলমান হয়ে যায় না। মুসলমানের ঈমান, আকীদা, বিশ্বাস, এটার সাথে কি তারা সবসময় একমত ছিল না বিরোধিতা করছে? সব সময় ইসলাম ও মুসলমানের একমাত্র শত্রুতা এরা করেছে সব সময়। এদের কাছে সবচেয়ে বড় ফোবিয়া হইলে ইসলাম ফোবিয়া, ইসলামের শত্রুতা। অথচ দেখবেন নামাজে প্রথম কাতারে মসজিদে আসবে, সবকিছু করবে, কিন্তু ঈমান আকীদাই তো তাদের ঠিক নেই। এই জন্য এরা কোন সরকার এই তিপ্পান্ন বছরে করে নাই, এরা অ্যাকসেপ্ট ইসরায়েল উঠে দিয়া ইসরায়েলে যাওয়ার একটা সুযোগ সুগম করে দিছে এবং এর জন্য ধন্যবাদও পাইছে। ইসরায়েল থেকে এই যে অনেকগুলি অস্ত্রশস্ত্র কিনছে মানুষকে দমানোর জন্য, মানুষের ফোনে আড়ি পাতার জন্য, মানুষের ফোন ট্র্যাকিং করার জন্য, সব ইসরায়েলি যন্ত্রপাতি। এই জন্য মুসলমানের সাথে মহাব্বত রাখার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন এবং বলেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। পররাষ্ট্রনীতি বলে দিছে আল্লাহ। পররাষ্ট্রনীতির মধ্যে অন্যতম একটা হলো যে কোনোদিন ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না। একটা হলো রাজনৈতিক, ব্যবসা বাণিজ্য সব হবে। একজন হিন্দুর সাথে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, পারি কি পারি না? হালাল। ব্যবসা বাণিজ্যের মধ্যে যদি কন্ট্রাক্ট চুক্তিটা বৈধ হয়, শরীয়ত সম্মত হয়, হালাল। মালটা যদি ভালো হয়, আপনি মদ কিনেন নাই, একটা খাতা কিনলেন, হ্যাঁ একটা বই কিনলেন একটা হিন্দু দোকান থেকে, কোনো অসুবিধা আছে? শরীয়তে নাজায়েজ বলছে, কোনো অসুবিধা নেই। কিন্তু বন্ধু হিসাবে গ্রহণ করিও না। এই জন্য আপনাদের হিন্দু কলিগ যারা আছে, যতই বন্ধুত্ব দেখান, দেখেন একদিন আপনারা লাত্তি মারবে। দেখেন আমার কথাটা আপনি বাস্তব জীবনে পরীক্ষা করে দেখেন, এরা কোনোদিন আমাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে না, সবসময় শত্রুতাই পোষণ করে, ভিতরে ভিতরে, উপরে উপরে যতই বলে ভিতরে রাম রাম, ভিতরে কি। এই জন্য আমরা কি একাত্তর সালে স্বাধীন হয়েছি না পরাধীন হয়েছি, এটা একটা প্রশ্ন রাখি দিলাম আপনাদের কাছে। যদি জ্ঞান থাকে বোঝার চেষ্টা করেন, আমরা আসলে পরাধীন হয়েছি। একসময় মুসলমানের অধীনে ছিলেন, এখন হিন্দুদের অধীনে হয়েছেন। এই ডিফারেন্স শুধু এতটুকু হয়েছে, আর কিচ্ছু হয় না, আর কিছুই পান নাই, শুধু শোষণ, নির্যাতন আর নিপীড়ন। এমনকি আমি পড়েছি মেজর আরে হ্যাঁ ডালিম, ডালিম না না বেগম ডালিমের কথা বলি নাই, মেজর জলিল, অরক্ষিত স্বাধীনতা মানেই পরাধীন। আমার কাছে বইটা আছে, উনি লিখেছেন স্বাধীন বাংলাদেশের প্রথম বন্দী হইলাম আমি। কেন? উনি কিন্তু বন্দী হয়েছে, উনি সেক্টর কমান্ডার ছিলেন, এরপরে উনি বন্দী হইলেন কেন? শুধু ভারতের স্বার্থের বিরুদ্ধে কথা বলছেন। কি স্বার্থ? তোমরা ঠিক আছে আমাদেরকে সহযোগিতা করছো যুদ্ধে, কিন্তু আমাদের দেশের সম্পদগুলি তোমরা কেন নিয়ে যাচ্ছ? এখনো দেখবেন কলিকাতায় পার্কে একটা রেলের বগি রাখা আছে, এখানে লেখা আছে এই পূর্ব পাকিস্তান, ওয়েস্ট পাকিস্তান, মানে এখানের ট্রেনের বগিগুলোও নিয়ে গেছে। প্রতিনিয়ত কয়েক মিলিয়ন ডলার, কয়েক হাজার কোটি টাকা প্রতিনিয়ত চুরি করছে প্রতিদিন। যুদ্ধ নয় মাসে প্রতিদিন এই পরিমাণ সম্পদ ভারত আমাদের থেকে নিয়ে গেছে। এটা কি জনগণ সাধারণ জানে? আমাদের ইয়াংরা কি কথা জানে? জানে না তো। এরা তো পড়ে নাই, এদেরকে তো শুধু নয় ছয় শিখাইছে, মিথ্যা, এই পনেরো বছর মিথ্যা ইতিহাস শিখাইছে যে অমুকে স্বাধীনতার অবদান, তার কি অবদান? এই তো নয় মাস বাংলাদেশে ছিল না, তার কিসের স্বাধীনতার অবদান? এ তো নিজেরা সেভ করার জন্য ওদের সাথে চুক্তি করছে, এটা হলো বাস্তবতা, কিন্তু মিথ্যা শেখানো হয়েছে। একটা মাদ্রাসা, আমাদের গ্রামে একটা দাখিল মাদ্রাসা, মাদ্রাসার একটা রুম পোলাপাইন ক্লাস করতে জায়গা পায় না, ওখানে মজিব কর্নার খুলছে, মজিব কর্নার। আর দুইটা বাথরুম দিলেও তো এদের একটা মানে যে স্বাভাবিক মানবিক যে প্রয়োজন এটা সারতে পারত। মজিব কর্নার দিয়ে মানবতার কি উন্নয়ন হবে? এ তো মিথ্যুক ছিল, এ তো ধোঁকাবাজ ছিল, সিটার ছিল।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। কোন দিকে বলবো আর কত দিকে বলবো? মানুষের বোধোদয় না হইলে, অনুভূতি না হইলে আর কিভাবে অনুভূতি আনবে? এই জন্য দেখবেন চোর ডাকাত কোনোদিন ভালো পছন্দ করে না। এই জন্য চোর ডাকাত চায় না কোনোদিন ভালো হোক, এদেশের উন্নয়ন হোক, এদেশের নীতি নৈতিকতার পরিবর্তন হোক। এরা তাইলে চুরি করতে পারবে না তো। এটা মনে রাখবেন সব সময়। হাজার হাজার কোটি টাকা দেশের লুট করে ভারতে নিয়ে এখন বসে বসে খাইতেছে, এটা বন্ধুত্ব? চোর ডাকাতকে আশ্রয় দেওয়া, প্রশ্রয় দেওয়া, এটা কি বন্ধুত্ব না শত্রু দেওয়া? আমার আপনার যে সম্পদ চুরি করছে, আমার আপনার চোর যে, সে তাকে যদি আপনার দৃষ্টিতে আপনার কাছে তো সে অপরাধী, আরেকজন যদি আশ্রয় দেয় সেটা কি? সেটাও কি অপরাধ নাই? অপরাধী। সব চোরের দল সেখানে ঢুকছে। আর এই রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য সব সময় তারা লেগেছিল। এবং এই যে সর্বহারা, এদের অস্ত্র দিছে কারা? এটা সব ভারতীয় অস্ত্র। এখন যে চট্টগ্রামে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতেছে, সব ভারতীয় অস্ত্র। আপনি ডিফেন্সের লোকদেরকে জিজ্ঞাসা করেন, সব ভারতীয় অস্ত্র দিয়া আমাদের দেশকে অস্থিতিশীল করতেছে। এরাই আমাদের দেশের জন্য একমাত্র পরম শত্রু, একমাত্র এবং পরম শত্রু। কোনোদিন বন্ধুত্ব দেখে না। এই যে কালকে ট্রান্সশিপমেন্ট, একটা হলো ট্রানজিট আর হলো ট্রান্সশিপমেন্ট, দুইটা শব্দ ভিন্ন। ট্রান্সশিপমেন্ট হলো যে আমার দেশের পণ্য যে দেশ দিয়ে যাবে ওই দেশের বর্ডারে যাবে, তাদের গাড়ি দিয়া ওই দেশের বর্ডার পার হইয়া অন্য দেশে যাবে, এটাকে ইংরেজিতে বলে ট্রান্সশিপমেন্ট। এটা বাতিল করে দিচ্ছে। আমরা কি ভাতে মরবো কি কর? আল্লাহ তাআলা খাওয়াবে, বিকল্প ব্যবস্থা করে দিবে। এই জন্য ওরা কোনোদিন আমাদের স্বার্থে কোনোদিন, এই যে আপনারা একটা জিনিস চিন্তা করেন, উত্তরবঙ্গে নর্থ বেঙ্গলে সিক্স লেন রাস্তার কোনো প্রয়োজন ছিল না, এটা দরকার ছিল পোর্টে। চিটাঙ্গের সাথে আমাদের ব্যবসায়িক লেনদেন, ব্যবসায়িক সবসময় গাড়ি ভরা সেখানে, সেটা সিক্স লেন না করে ওই সিলেটে সিক্স লেন করার জন্য মানে সবকিছু কাজ ওকে, ওই যে উত্তরবঙ্গে করছে সিক্স লেন, মানুষের যাতায়াতের জন্য হলে তো ঠিক আছে, আপত্তি নেই, কিন্তু প্রয়োজনটা কোথায় রাষ্ট্রের? রাষ্ট্রের প্রয়োজন তো হলো পোর্টের সাথে। আপনারা শিক্ষিত মানুষ, চিন্তা করে দেখেন তো বিষয়টা, আমার কথা যৌক্তিক না অযৌক্তিক? ব্যবসায়িক না বেশি লেনদেন চিটাগং পোর্টে হয়, তো সে রাস্তা আপনি উন্নয়ন না করে সিলেটের সাথে আমাদের কি প্রয়োজন? ভারতের স্বার্থে সিক্স লেন করছে, শুধুমাত্র ভারতের স্বার্থে। এ নয় ছয় সব কিছু জনগণের অর্থ লুট করা আর ভারতকে এস্টাবলিশ করা। এ রেলে উন্নয়ন করছে, এ দেশ দিয়ে রেল ঢুকবে কসবা দিয়া, আর যাই আর ঢুকবে ওই যে বেনাপোল দিয়া। আমাদের কি লাভ?
পৃথিবীর কোনো দেশে ফ্রিতে আপনাকে কোনো পোর্ট ব্যবহার করতে দিছে আমার জানা নাই ইতিহাস, আমি যতটুকু যত দেশের ইতিহাস পড়ছি, একমাত্র ভারতকে দিছে। এত দিছে যে কোনোদিন ভুলবে না, এটা তো তাদের কথা, ঠিক না? যে এত পরিমাণ দিছে যে ভুলবে না। এই জন্য শত্রু মিত্র চিনতে ভুল করি আমরা, কে শত্রু কে মিত্র এটা যদি বারবার ভুল করি তাহলে আমাদের এই ভুলের মাসুল কেউ দিতে পারবে না। আমি আসলে ভিন্ন প্রসঙ্গ, যদিও এটা দ্বীনের সাথে সম্পৃক্ত। আমাদের এক শ্রেণীর লোক মনে করে যে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এটাই কথা বলবেন, এর বাইরে কোনো কথা বলা যাবে না। দ্বীন ও ইমানের সাথে পারিবারিক সম্পর্ক, দ্বীন ও ইমানের সাথে সমাজের সম্পর্ক, ইসলামের সাথে রাষ্ট্রের সম্পর্ক, অর্থনীতির সম্পর্ক, এটাকে যদি বাদ দেন তাহলে ইসলামে থাকবেন আপনারা। আপনি হেদায়ার মতো কিতাব আপনি, আমরা এখানে চার খণ্ডে পড়াই, এটা উনি লম্বা বৃহৎ ষাট খণ্ডে লিখছেন, চার খণ্ডে সংক্ষিপ্ত করে আনছেন। ফেকে হানাফির একটা অনবদ্য গ্রন্থ, এর মধ্যে তিন খণ্ডই মানুষের লেনদেনের বিষয় লিখছেন। হযরত ইমাম মুহাম্মদ ইবনু হাসান হাসান আশ-শাইবানী ওনাকে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি তাসাউফের ব্যাপারে, মানুষের আত্মার পরিশুদ্ধির ব্যাপারে কোনো কিতাব লেখেন নাই যে এত বড় বড় কিতাব লিখছেন আপনি, সিয়ারে কবির, সিয়ারে সাগীর, অনেক কিতাব লিখছেন। তো উনি বললেন যে তোমরা দেখো না যে আমি কিতাবুল বুয়ু মানে লেনদেনের বিষয়ে আমি অনেকগুলি কিতাব লিখছি। কারো যদি লেনদেন ঠিক থাকে সে তো আল্লাহর কাছে এমনিই চলে যাবে, এমনিই সে নিষ্পাপ হিসেবে উঠবে। যার লেনদেন ঠিক নাই সে যতই তসবিহ তেলাওয়াত করুক এর ইবাদত কি কবুল হইব? কে বলছে? হাদিসে বলছে, কোরআনে কারিমে বলছে। এই জন্য আমরা যেটাকে ফলো আপ করি, গুরুত্ব দিই, সেটা হলো মসজিদে শুধু নামাজের কথা হবে, নামাজ পড়বেন আর বছরে বাপের মিলাদে একবার আসবেন, দোয়া করে দিবেন, এমন দোয়া করবেন আমার আব্বা যাই করে থাকুক জান্নাতে যেন যাইতে পারে। কি এটাই তো চাই আমরা। আর বাপে হারাম খাক, ঘুষ খাক, সুদ খাক, মানুষের সম্পদ লুণ্ঠন করুক, তাতে কি আছে যায়, এটা নিয়ে চিন্তা নেই। অথচ প্রথম চিন্তা করা দরকার ছিল যে আমার বাপে মানুষের হক নষ্ট করছে, এটা আদায় করে দিই। কেউ কোনো কেউ আমার বাপের কাছে কোনো সম্পদ পাইব না, এটা শুধু জানাজাতে কয়, পরে যাইয়েন আপনারা বান্ধা রাখবো। এটা শুধু জানাজাতে বলে যে কেউ যদি কোনো লেনদেন পান তো আমারও বললেন, অথচ তার ফুফুরাও পায়, ফুফুদের সম্পদটাও মৃত্যুর আগে তার বাপে নিশ্চিত করে দেয়নি। তাহলে আপনি এই ওয়াজ এখানে বলা, এই খাটিয়া সামনে রাখা যে আমার বাপের কাছে যে যত হক পান আপনারা আইসেন, আমরা ইনশাল্লাহ দিতে প্রস্তুত থাকবেন। ফুফাতো ভাইরা দুই দিন পরে গেছে আর আর এদের লগে কোনো যোগাযোগ নাই। তো কি হইল? দিন কি আমরা বুঝছি? আরে শরীয়ত কি আমরা বুঝছি? তুমি যে বাপের ছেলে সে বাপের মেয়ে, সেও এটা বুঝে না, এটা অনেক মানুষে বুঝে না। মনে করে যে এটা তো একটা মানে আসমানি কথা বা জমিনের উপরের কথা, কবরের নিচের কথা, মাটির নিচের কথা। অথচ এটার সাথে আপনার জান্নাত জাহান্নাম সম্পৃক্ত। আপনি যে বোনের হক নষ্ট করে আখেরাতে গেলেন, কবর জগতে গেলেন, এক পয়সার জন্য সাত সাতশো ওয়াক্ত কবুল হওয়া নামাজ আল্লাহ তাআলা কেটে দিবেন শুধু এক পয়সার জন্য। আল আসবা ওয়ান নাজায়ের মধ্যে এই কথাটা আছে যে এক পয়সার জন্য, এক পয়সার জন্য আল্লাহ তাআলা সাতশো ওয়াক্ত কবুল হওয়া নামাজ আল্লাহ তাআলা কেটে দিবেন। এবার বুঝেন যে শরীয়তে কত গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা আলোচনা করতে চাই। আপনি মানুষের রাষ্ট্রের সম্পদ, এটা তো আমরা মনেই করি না যে এটা মানুষের। রাষ্ট্রের সম্পদ পাইলে, আরে প্রাইমারি স্কুলে আমার আত্মীয় স্বজন আছে তো, প্রাইমারি স্কুলের হেডমাস্টার, তো বাসায় ওই যে কলম খাতা এগুলো নিয়ে আসে। আমি যে এগুলো কেন? এগুলো তো বাচ্চাদের জন্য দিছে, আপনার জন্য দিছে? আর আপনার বাচ্চাদের জন্য দিছে নাকি? দিছে যে প্রাইমারি স্কুলে যে বাচ্চাগুলি পড়ে তাদের জন্য। সরকার রং করার জন্য টাকা দিছে, এই ঘরের আইনে ঘরের রং করে হইলো। আরে প্রাইমারি স্কুল, হাই স্কুল এগুলোর সাথে আপনারা ম্যানেজমেন্টে জড়িত, জানেন না? আগে তো সব দলীয়করণ ছিল, এটা উঠেই দেওয়া লাগবে। মূর্খ মানুষ, হে স্কুল ম্যানেজমেন্টের মধ্যে লোক, চেয়ারম্যান হয়েছে আর কি, মূর্খ, একবারে সিগনেচারও দিতে পারে না। তো একদিন মিটিং, ম্যানেজমেন্টের মিটিং স্কুলের, হেডমাস্টার আসতে একটু দেরি হয়েছে। বলে যে আরে স্যার আপনি দেরি করলেন কেন? কয় সভাপতি সাহেব আমার পরিবারের তো এই ডেলিভারি কেস, এই জন্য একটু দেরি হয়েছে, হসপিটালে দৌড়াদৌড়ি করছে। কয় আরে কইেন না, এই কেসে তো আমার আব্বা মারা গেছে, এই কেসে কি এর বাপও মারা গেছে। এরকম লোক আমাদের দেশের স্কুল ম্যানেজমেন্টে আছে না নাই, কলেজের ম্যানেজমেন্টে আছে না নাই? আমি সচক্ষে দেখা দেখাই দিব। ডেলিভারি কেসে বলে এর বাপও মারা গেছে, শুনছেন? বুঝলেন না? আমাদের মোহাম্মদপুর মিরপুরে এক এমপি ছিল, তো মূর্খ মানুষ, বেচারা একদিন ভাষণ দিতেছে, বাস্তব ঘটনা। তো সবাই ধরছে যে স্যার আপনি একটু নয়শো স্কুলের একটু ব্যবস্থা করেন, আমাদের এখানে যারা একটু কর্মজীবী, হ্যাঁ ব্যবসায়ী, এরা চায় পড়াশোনা করতে, নয়শো স্কুল। কয় কি বলেন, একটা পাশ করতে পারি না, নয়শো স্কুল কেমনে দিব? আমি একটা পাশ করতে পারি না, নয়শো স্কুল কেমনে দেব? নয়শো আর নয়শোর মধ্যে পার্থক্য আছে না নাই? উনি আমেরিকা সফর করে আসছে, তো সাংবাদিকরা ধরছে আপনি আশ্চর্যজনক কি দেখলেন আমেরিকা ঘুরিয়ে আসছেন? আমার কাছে সবচেয়ে আশ্চর্য মনে হয়েছে ছোট ছোট বাচ্চারা ইংরেজিতে কথা বলে। কি আমাদের গ্রামে বাংলাতে ছোট ছোট পোলাপাইন কথা বলে, এটা আশ্চর্য কিছু হইলো? এটা তাদের মাতৃভাষা। তো তার কাছে এটা আশ্চর্যজনক যে আমি তো পারি না বাংলাও লিখতে, তো ছোট ছোট বাচ্চারা ইংরেজিতে বলে, কি বলেন? এটা আশ্চর্য বিষয় না? এরকম মূর্খ লোকে এদেশের এমপি মন্ত্রী হয়েছে হয়েছে এরকম মূর্খ লোক আমাদের দুর্ভাগ্যে আসছে না আসে নাই? আসছে। আর কি বুঝাবো আপনাদের? তো এই লোক দিয়ে আপনি কিভাবে একটা দেশের উন্নয়ন সম্ভব? এই জন্য একজন চেয়ারম্যান হইতে হলে নিম্ন একটা ডিগ্রি পাস লোক দরকার। হ্যাঁ, সিগনেচার দেয় না দক্ষিণ দিকে লাথি মারে, এটাও তো বোঝা যায় না। মানে কলম এত জোরে দৌড়ে মনে হয় যেন এত নাক ছিদ্র করে ফেলবে, পারে না তো।
এই পরিস্থিতি আমাদের দেশে অতিবাহিত হয়েছে। তাহলে এই লোকটা সৎ আর অসৎ, ন্যায় অন্যায় কিভাবে বুঝবে? তার তো সেই যোগ্যতাই নাই। এই জন্য সামাজিক ন্যায় বিচারের জন্য একটা মানুষের, আমি বলি না যে আলেম হওয়া শর্ত, একটা শিক্ষিত মানুষ আর একটা মূর্খ মানুষের মধ্যে অনেক ডিফারেন্স আছে না নাই? পার্থক্য বাস্তব না অবাস্তব? বাস্তব। আপনি একটা মূর্খ মানুষকে যতই বোঝান সে বুঝবে না, একটা শিক্ষিত মানুষ। এই জন্য শহরে মসজিদ চালানো আর গ্রামের মসজিদে ইমাম সাহেব গেছে ছুটিতে, ঈদে বাড়ি যাবে না উনি, না ইমাম হয়েছে যে ওনার ভোটও নাই, বাড়িতে সংসার দরকার নেই, সব মুসল্লি। ইমাম সাহেব আপনি কইছিলেন এই চার দিন, সব মুসল্লি। আপনাদের গ্রামে যাই দেখেন পরিস্থিতিটা। আমি গ্রামের মসজিদের আজকে পাঁচ ছয় বছর আমার সভাপতি বানিয়ে রেখেছে, মানে কেউ কারোর মানে না তো, এই জন্য আর কি। আমাদের কাছে তো টাকা নেই, আসলে টাকাওয়ালা না দরকার, কি বলেন না? আমাদের গ্রামে একটা চেঞ্জিং আছে, সেটা বলে যে যারা যে বিষয়ে অভিজ্ঞ তাদেরকে সে বিষয়ে বানাইতে হবে। এই জন্য ওরা চিন্তা করছে যে মসজিদের বিষয়গুলি আলেম ওলামারা ভালো বুঝবে। এই জন্য আমাদের দেশ গ্রামে যেহেতু আলেম ওলামা বেশি, তাদেরকে দিয়ে কমিটি গঠন করবে। মসজিদের টাকাটা খাইয়ে ফেলায় কেশিয়ার সাহেব, এ মনে করে আমার পকেট আর মসজিদের পকেট এক। হ্যাঁ, এরকম পরিস্থিতি আছে না নাই? আছে। এই জন্য ন্যূনতম একটা শিক্ষাগত যোগ্যতা, আমি বলি না জেনারেল শিক্ষা, জেনারেল শিক্ষার মধ্যেও মানুষের অনুভূতি জাগ্রত হয় মানবিক শিক্ষা যদি থাকে। আর যদি ধর্মীয় শিক্ষাতে যদি অ্যাড করতে পারেন, তাহলে তো একটা মানুষকে সোনার মানুষে পরিণত করা সম্ভব। আমরা বলবেন যে হুজুর তো হুজুরদেরও তো ভুল হয়, এটা তো পদস্খলন হবে, হয় না কে কইছে হবে, মানুষ তো, তার মধ্যে মানবিক সমস্ত দোষ ত্রুটি দিয়ে আল্লাহ সৃষ্টি করছেন। কিন্তু তুলনামূলক হারে যদি এই অপরাধ কমানো লাগে, তাহলে মানুষের মধ্যে নৈতিক এবং ধর্মীয় অনুভূতি ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ আমাদেরকে সহি বোঝার তৌফিক দান করুন। এই জন্য আল্লাহর হেদায়েতের দিকে দৌড়তে হবে। আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, যে জাতি তাদের পরিবর্তন চায় না, আমি আল্লাহ তাদের পরিবর্তন করি না, আর যারা চায় আমি আল্লাহ তাদের ভাগ্যের পরিবর্তন করে দিই। এই জন্য আল্লাহ চান যে বন্দা চাক, বন্দা আমার কাছে কান্নাকাটি করুক। এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম দেখেন যে কোনো উপায় নাই, কোনো উপায় ছিল না, একটা ছিদ্র নাই বের হওয়ার। তো উনি তো নবী, উনি কইছেন যে আমি তো আল্লাহর রহমতের দিকে দৌড় দিই, বাকিটা আল্লাহ দেখবে, বাকিটা আল্লাহ দেখবে। আমাদের অনেক ভাইয়ের কথা না যে হুজুররা কি হইব নি, ভোট দিয়ে কি লাভ, অনেকে কয় না এই কথা। আরে ভাই, আপনার চেষ্টা প্রচেষ্টা যতটুকু যতটুকু আপনার দায়িত্ব সেটা আপনি করেন, বাকিটা আল্লাহর কাছে আপনি জবাবদিহি মুক্ত হবেন। ইউসুফ আলাইহিস সালাম দিয়েছেন দৌড়, দুনিয়ার কোনো কিছু ছিল না, আল্লাহ রব্বুল আলামিনের কুদরত সেখানে প্রকাশ হয়েছে কি, যে আল্লাহ তাআলা সমস্ত দুয়ারগুলি, বদ্ধ দুয়ারগুলি খুলে দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বলছেন, আপনি লাঠি মারেন, আপনার কাজ আপনি করেন, আপনি ভয় পেয়ে না, লা তাখাফ আপনি লাঠি মারেন, এরপরে বাকি কাজ আমি করব। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী উনি লাঠি মারছে। আল্লাহ তাআলা বারোটি রাস্তা একসাথে করে দিয়েছেন। কয়টি রাস্তা? সমুদ্রের মধ্যে রাস্তা করা, রাস্তা হওয়া কি পরিমাণ টাকা আমাদের পদ্মা সেতুতে ব্যয় হয়েছে যে দেখেন আপনি, যে সমুদ্র জয় করতে যায় না, ঠিক না ঠিক? তো ওখানে ব্যয়বহুল খরচ, আল্লাহ তাআলা একসাথে বারোটা রাস্তা করে দিয়েছেন। কি বলেন? এই জন্য আল্লাহ যেটা চান সেটা হলো আমার আপনার চেষ্টা প্রচেষ্টা। আপনি চেষ্টা করেন হালাল রুজির, আল্লাহ তাআলা আপনার ব্যবস্থা করে দিবেন। আপনি চেষ্টা করেন হারাম থেকে বাঁচার, আল্লাহ আপনার জন্য রাস্তা খুলে দিবেন। আপনি চেষ্টা করেন দিন অনুযায়ী চলার, আল্লাহ তাআলা আপনার রাস্তা সহজ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়িনি, মেহেরবানি কবলে কবলাল জুমা পড়ি।